আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ। আজকের উপস্থিত হলাম আল্লাহকে, তাহার পরিচয়। আমরা মানুষকে চিনি, কিন্তু মানুষকে আমরা সঠিকভাবে চিনতে পারি। মানুষ কেমন জানেন? মানুষ হলো আপনার যদি 1000টা ভালো কাজ থাকে, 1000টা ভালো কাজ করেছেন, আপনি নামাজ পড়েছেন, রোজা করেছেন, হজ করেছেন, জাকাত দিয়েছেন, অসহায় পরিবারে দান করেছেন, মাদ্রাসায় দান করেছেন, কারোর বিয়ে হয় না সেই বিয়েতে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আপনি 1000টা ভালো কাজ করেছেন। 1000টা ভালো কাজ করার পর যদি একটা খারাপ করে থাকেন, আর খারাপই বের হওয়ার পর যদি সেই খারাপিটা আপনার বের হয়ে যায়, মানুষ সেই 1000টা ভালো কাজকে চাপা দিয়ে আর একটা খারাপিটাকে সেটা উঁচু করে দেয়, সবার সামনে বলিয়ে দেয়। আর আল্লাহ হলেন এমন বান্দা, আপনি যতই গুনাহ করেন, বলছে বান্দা তোমার গুনাহ যদি হয় জাবালুন মানে পাহাড়, জাবালুন মানে পাহাড়, পাহাড় সমপরিমাণ যদি তোমার গুনাহ হয়, আমি আল্লাহ আমার ক্ষমা সামাউন মানে আকাশ পরিমাণ। তোমার গুনাহ যত আমার ক্ষমা তত, যেই পরিমাণ তোমার গুনাহ সেই পরিমাণ আমার ক্ষমা। আরেকটু ভালোভাবে আপনাদেরকে বলি, এখন আপনি কোনো চুরি করেছেন কি কাউকে হত্যা করেছেন, মার্ডার করেছেন, মার্ডার করার পরে আপনার খাতাতে উঠে গেল আপনি মার্ডার করেছেন, দোষী সাব্যস্ত হয়েছেন, আপনি খুনি বলে সাব্যস্ত হয়েছেন। এখন 30 বছর হয়ে গেছে, 30 বছর হয়ে যাওয়ার পরে আপনি ভালো রাস্তায় এসেছেন, মনে মনে করছেন আল্লাহ ভুল তো করেছিলাম, আমি আর ভুল পথে থাকবো না, আমি ভালো পথে ফিরে এসেছি, আল্লাহ তুমি আমার গুনাহ মাফ করে দেন। তুমি নামাজ পড়ছো, দাড়ি রেখেছো, টুপি মাথায় দিয়েছো, পাঞ্জাবি পরে সব ঘুরে বেড়াচ্ছেন, ভালো হয়ে গেছেন, কিন্তু মানুষের কাছ থেকে তোমার পাপ মিটে যাবে না। 30 বছর পরে যদি অন্য ওসি ওই থানায় প্রবেশ করে, আবার ডায়েরিটা খুলে খুলে দেখে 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 দেখবে আপনি দোষী সাব্যস্ত, আপনি খুনি, আপনি খুন করেছেন, আপনার কথা মুছে যাবে না, অবশ্যই মুছবে না। কিন্তু আল্লাহ তাবারক তাআলা, আপনারা তো শুনেছেন, আমরাও হাদিসটা শুনেছি, আমরা জানি এক ব্যক্তি 99টা মার্ডার করেছে। মার্ডার করার পরে একজন দরবেশের কাছে আবেগ মানুষ ছিল, তারপর গিয়েছে, গিয়ে বলছে আচ্ছা আমি 99টা মার্ডার করে দিয়েছি, আমার কি ক্ষমা নেই? হ্যাঁ, 99টা মার্ডার করেছেন, আপনার ক্ষমা হয় নাকি? তাকেও দিয়ে দিয়েছে 100টা। এ অনেক কথা। এরপর সে মারা গিয়েছে। আল্লাহ, সে যেতে যেতে ক্ষমার দিকে যাচ্ছিলেন, আল্লাহ তাআলা জমিনকে বলেছেন, এ জমিন তুমি সামনে চলে এসো, একে বলছে তুমি হটে যাও। তারপর তাকে জান্নাত দিয়েছে। একজন মহিলা, খারাপ মহিলা যদি একটা কুকুরকে পানি খাওয়ানোর জন্য জান্নাতে যেতে পারে, তাহলে আমরা কেন আল্লাহর রহমত থেকে দূরে সরে থাকবো? হোক না আমরা 30 বছর নামাজ পড়েনি, হোক না আমরা মসজিদ থেকে দূরে সরেছিলাম, কিন্তু আল্লাহ তাবারক তাআলা কোরআনুল কারিমের মধ্যে বললেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া। ও বান্দা, তুমি আমার রহমত থেকে নিরাশ হয়ে যাবে না, তুমি আমার রহমত থেকে সরে যাবে না। আমি আল্লাহ 29 পারার সূরা মুজাম্মিলের 20 নম্বর আয়াত ডান দিকের পৃষ্ঠায় শেষ নাম্বার লাইনের মিডল পয়েন্টে বলেছি, ওয়াস্তাগফিরুল্লাহ, রাত গভীর হলে আমার রহমতের দরজা খোলা যায়, খোলা হয়ে যায়। যে ব্যক্তি যা চায় আল্লাহ তাকে তাই দিয়ে দেন। যে যে বিষয়ে প্রার্থনা করে তার প্রার্থনা কবুল করা হয়। যে ব্যক্তি বিপদে পড়ে বলে বাঁচাও, আল্লাহ তাকে বাঁচিয়ে নেন। আল্লাহ পাক অফুরন্ত ক্ষমাশীল। আমরা হয়তো নামাজ কাজা করে ফেলেছি, গুনায় লিপ্ত হয়েছিলাম, খারাপ কাজে অপকাজে লিপ্ত হয়েছিলাম, কিন্তু আল্লাহ তাবারক তাআলার কাছে ফিরে আসি। বান্দা নত হয়ে আল্লাহ কাছে চাইলে পরে আল্লাহ অবশ্যই মাফ করে দিবেন। কথাটি মনে রাখবেন, 2 লক্ষ টাকা দিয়ে হজ করা কাজটি যত প্রিয়, এক ফোঁটা চোখের পানি তার থেকে অধিক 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 প্রিয়। কোটি টাকা দান করা কাজটি যত প্রিয়, কোটি টাকা দান করা কাজটি আল্লাহর কাছে যত প্রিয়, তার থেকে অধিক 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 প্রিয় এক ফোঁটা চোখের পানি। আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।